এই যে নানা তিন ঈদের সালামি।
পঞ্চাশ টাকা খাবো। হ্যাঁ,
তো নূর খাসির গোসল করাইছে, নূর নূরের বাবা।
ভাই মগ নিয়ে আসো আব্বু, মগ নিয়ে এসো, মগ।
তো এই যে নামাজের আগে গোসল করাই ঠিক যাবে, তো নূর গোসল করাইতেছে।
না, এদিকে সব গরু ছাগল গোসল হয়ে গেছে আর নিয়েও দিয়ে গেছে।
গোসল হয়ে গেছে, আর তুমি করাইতেছ?
ওই ওই যা যা যা।
না কানে পাইলে না বউ, কানে কানে পাইলে
আরে মাথায় একটু দাও। আরে এটা তো পাগল।
তোমার গুতা দিব নূর।
হ্যাঁ,
মাথায় করে
আর তো ভালো লেগেছে তো মাংস বানাইতেছে।
যা মাথা না। হ্যাঁ না
এটা তো গোদা দিব তো।
নূর গোসল করাইতেছে, নূরের গুতা মারতে আসে।
বুঝতে পারিনি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, যে আমাদের কুরবানির খাসি জব দিয়ে ফেলেছে।
বাবা আসলো মাত্র।
তো আজকে ঈদের দিন সবাই সেমাই হুমাই খেয়ে এখন ভাত খাইতেছে।
মেয়ে ভাই গো
রুমে।
তো এই যে ঈদের দিন এখন সবাই খেয়ে তারপরে খাসি ইয়ে করতে যাবে।
লয়ে আয়।
হ্যাঁ ছোট ফ্রিজ।
লম্বা সেমাই।
এই যে খাসি।
এই ওরা ছুরিতে হরা তো যে ছুরি
নূর ছুরি রাখো, নূর ছুরি রাখো বাবা, ও নাকি খাসি চামড়া খালাবে। খাসি যে চামড়া খালানো শেষ, তো এই যে ঝুলায় এটা ভাইয়া ইয়া করছে, খালাইছে। তো এটা এখন ধুয়ে তারপরে কাটবে, পশম আছে তো।
আমি গেছে গা
হ্যাঁ হাইওয়ে চলে গেছে। তো এই যে আমাদের মাংস কাটা শেষ, এখন ওজন দিতেছে। তো এই যে বাবা শ্বশুর থেকে সালামি নিতে চলে আসছে।
এখন তো আমার দিবি।
না আমরা কি কামাই করে আমরা দিমু।
এদিক তাকাও। তার এই যে আরেকজন ফকির নিয়ে দেখেন ঈদের কাপড় চোপড় পরে নাই।
কি মাংস দিব নাকি বিশ টাকা নোট দিব?
ভাবি
টাকা দাও।
ভাবি আর মনে পড়ে আসছে ঠিকই, আর এই যে মেয়ে পরে নাই। তো যাও পরে বাইরে যাও, যাও।
চলো যাই। তোমার ফারদিন কখন বইলা গেছে? কত বসে সালামি? না বাংলা নিমু না, না বাংলা নিমু না।
সালামি তো আমাদের, ওদের সালামির কথা আমাদের মনে পড়ছে ছোটকালের সেই দিনের কথা।
যাবি? চলো চলো চলো। হুম।
নাও আমার মেয়ের সালামি দিছি। সবাই সালামি নিতে চলে আসছে।
ঠিক আছে,
তো দাদা নানাও দিছে।
কই আমারটা কই?
তোরটা বাকি রয়ে গেছে, বাকি দিতে আছে।
আমি তো যাবো গা,
তো আজকে
তুই কই যাবি গা?
ওই যে ঘুরতে যাবো না,
সবাইকে ঈদ মোবারক।
তো ঘুরতে গেলে হয়তো হয়তো মা
তো আজকে
ওই যাবো, দুজনেই যাবো।
হুম।
তো সবাই তো জানেন কোরবানি আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে আজকে শরীরটা খুবই খারাপ ছিল, এমন কোনো এমন করে কোনো ভিডিও দিতে পারিনি। তো এই যে মেয়ে আসছে সেই জন্য এখন ক্যামেরা অন করলাম। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।